পূর্বাচল ৩০০ ফিট সড়কে সিএনজি চালকদের কাছ থেকে চাঁদা দাবি ও চালকদের মারধরের প্রতিবাদে বিক্ষোভ করেছে সিএনজি চালকেরা। এ সময় তারা ভুলতা কুড়িল বিশ্ব রোড সড়কের চলাচলরত বেশ কয়েকটি বিআরটিসি ডাবল ডেকার বাস বন্ধ করে দিয়ে যাত্রী নামিয়ে দেয়। এ সময় পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চেষ্টা চালালে দুই পুলিশ সদস্যকে পিটিয়ে আহত করে বিক্ষুব্ধ সিএনজি চালকরা। ৫ মার্চ দুপুরে কাঞ্চন কুড়িল বিশ্ব রোড সড়কের কাঞ্চন সেতুর পশ্চিম পারে এই ঘটনা ঘটে। বিক্ষুব্ধ সিএনজি চালকরা জানায়, গত কয়েকদিন ধরে বিআরটিসি বাস কর্তৃপক্ষের লোকজন তাদের কাছ থেকে প্রতি মাসে ৩ থেকে ৪ হাজার টাকা মাসিক চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে বিআরটিসি পালিত রাকিব ও জিহাদের নেতৃত্বে ১০-১৫ জনের লাঠিয়াল বাহিনী বেশ কয়েকজন সিএনজি চালককে মারধর এবং সিএনজি ভাঙচুর করে। বিষয়টি বিআরটিসি কর্তৃপক্ষকে জানালে তারা কোনো এর সমাধান দেয়নি।
বিআরটিসি যারা পরিচালনা করে তারাই আমাদের কাছে চাঁদা চাচ্ছে। লাঠিওয়ালা বাহিনী আমাদেরকে সিএনজি ভেঙে চুরে বাইরে দিচ্ছে, আমাদেরকে ওখানে বসতে দিচ্ছে না। তো আমরা চাচ্ছি আমাদের ইচ্ছা মতো সিএনজি আমাদের মন মতো চলবে, বিআরটির মন মতো চলবে।
এদিকে সকাল থেকে ফের চাঁদার জন্য সিএনজি চালকদের উপর চড়াও হয় রাকিব ও জিহাদ বাহিনীর লোকজন। এ সময় তারা ৩ থেকে ৪ জন সিএনজি চালককে মারধর ও সিএনজি ভাঙচুর করে। এ ঘটনার প্রতিবাদে দুপুর ১টার দিকে সিএনজি চালকরা একত্রিত হয়ে কাঞ্চন সেতুর পশ্চিম পারে অবস্থান নেয়। তারা সড়কে চলাচলরত বেশ কয়েকটি বিআরটিসি বাস আটকে যাত্রী নামিয়ে দেয়। এ সময় সকল বিআরটিসি বাস চলাচল বন্ধ করে দেয় এবং অভিযুক্তদের উপযুক্ত শাস্তির দাবিতে বিক্ষোভ করে।
আমরা এই জায়গা থেকে 300 ফুটের মোড় থেকে আমরা সিএনজি চালাই। এই জায়গাতে আমার একটা স্ট্যান্ড আছে, আমরা ওই স্ট্যান্ডের সবাই ড্রাইভার। বিষয়টা হচ্ছে মাঝখানে হেরা বিআরটিসি যারা চালাইতেছে ওই জায়গার কুড়ির মধ্যে গেলাম, কোনো অত্যাচার করে গাড়ি ঘুরি বাইরে ভেঙে দেয়, কোনো রুগী টুগি এই পাশে নিলে পেশেন্টটা নামাইতে দেয় না, আঙ্গগুলো অনেক অত্যাচার করে। যার ফলে আমরা একবার মায়ের বাড়ি আন্দোলন করছিলাম। মায়ের বাড়ি আন্দোলন করার পর ওই পাশে নেতারা একটা আশ্বাস দিছে কোনো লাঠিওয়ালা বাহিনী থাকবো না। লাঠিওয়ালা বাহিনী না থাকার কারণে ওই জায়গার ভিতরে একটা মীমাংসা দিছে। মীমাংসা দেওয়ার পরে এরা আমাদের সাথে কথার কাজে মিল রাখে নাই, তারা লাঠিওয়ালা বাহিনী রাখছে। লাঠিওয়ালা বাহিনী রাখার পরেও শান্ত হয় নাই, আমাদের ড্রাইভারদের গায়ে হাত তোলা পর্যন্ত তারা করে। তারপরে এরা ওই জায়গার ভিতরে বিআরটিসি বাসের যে কর্মকর্তারা আছে বড় বড়, তারা আমাদের কাছ থেকে 3000 টাকা প্রত্যেক গাড়ি পর্যন্ত চাঁদা চায়। আমরা তাদেরকে বলছি 5 তারিখ পরে স্বৈরাচার শেখ হাসিনা আওয়ামী লীগের যে লোক আছে সব পালাইছে, পালানোর পরে আমরা কোথাও চাঁদা দিয়ে গাড়ি চালাবো না। আমরা চাঁদা দেওয়া না, চাঁদা দেই না বিদায় তারা আমাদের গাড়ি মায়ের দূর করে গাড়ি গুড়ি ভাঙ্গে ওই পাশে আমাদের স্ট্যান্ড ছিল, ওই স্ট্যান্ড আমাদের ড্রাইভারকে মায়ের উৎখাত করে দিছে।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি স্বাভাবিক করতে ও বিআরটিসি বাস চালু করার চেষ্টা চালালে বিক্ষুব্ধ সিএনজি চালকরা এসআই সায়েম ও কনস্টেবল বাচ্চুকে মারধর করে। পরে অতিরিক্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এতে চরম ভোগান্তিতে পড়েন চলাচলরত যাত্রী সাধারণ।